বিভিন্ন রাজনৈতিক ছত্রছায়ায় এরা এই কাজগুলো ঘটাচ্ছে, কিন্তু আসলে এদের কোনো তো রাজনৈতিক দল নেই। চাঁদাবাজ চাঁদাবাজ। স্বৈরাচার সরকার পতনের পর থেকে বুড়িমারী স্থল বন্দরের নামে বেনামে চাঁদা উত্তোলন করা হচ্ছে। এটা নির্দিষ্ট 30 টাকার একটা চালান দিয়ে 150 টাকা আদায় করা হচ্ছে। আমরা প্রতিটি ট্রাকে এর যদি আমরা প্রতিবাদ করতে যাই, আমাদের ড্রাইভার থেকে শুরু করে মালিককে হেনস্থ করা হয়। আমি বলছি বৈধ কাগজপত্র উপস্থাপন করলে আমরা টাকা দিতে রাজি। প্রয়োজনে আমরা মালিক সমিতি বা শ্রমিকদেরকে আরো সাহায্য করব যদি বৈধ কাগজপত্র আমাদেরকে উপস্থাপন করে, কিন্তু তারা বৈধ কাগজপত্র আমাদের দেখাইতে ব্যর্থ হয়। এবং এই গত 5 তারিখে আবার আমার গাড়ি ওরা আটকায়, আটকানোর পরে আমি যাই, আমার সাথে অন্তপক্ষে 70 থেকে 80 জন এসে আমাকে হুমকি ধামকি দেয় এবং অপমানিত করে। এই সময় থানার ওসি গিয়ে আমাকে উদ্ধার করে আমার গাড়ি এবং আমাকে গিয়ে উদ্ধার করে নিয়ে আসে। তবে যদি বৈধ কাগজপত্র আমি দেখাইতে পারে, আমরা কিন্তু চাঁদা দিব না। আমরা বৈধ কাগজপত্র দেখাইলে আমরা ফি প্রদান করব, কিন্তু আমরা চাঁদা দেওয়ার পক্ষে না। সেক্ষেত্রে আমরা বৈধতার জন্য, সত্যের জন্য আমরা যা করা দরকার ইনশাল্লাহ আপনাদেরকে সবাইকে সাথে নিয়ে আমরা করব ইনশাল্লাহ।
ব্যানারটার নাম কি?
একটা হচ্ছে লালমনিরহাট ট্রাক ট্যাঙ্ক লরি মালিক সমিতি, আর একটা হচ্ছে লালমনিরহাট জেলা ট্রাক ট্যাঙ্ক ও শ্রমিক সমিতি। শ্রমিক সমিতির নামে 30 টাকা নিচ্ছে, আর বাকি টাকাটা হচ্ছে ওই একটা মালিক সমিতির নামে, লালমনিরহাট জেলা মালিক সমিতির নামে নিচ্ছে। কিন্তু ওখানে কোনো মোবাইল নাম্বার দেওয়া নেই, কোনো কারো ইমেইল নাম্বার দেওয়া নেই, কোনো টাকার অ্যামাউন্ট লেখা নেই।
কোনো টাকার অ্যামাউন্ট লেখা।
কিন্তু আমরা মালিক, আমরা পাটগ্রাম বুড়িমারী আমরা মালিক, আমরা জানি না তারা নিচ্ছে, আমরা তো মালিক। এই দোষটা আমাদের ঘাড়ে চেপে যাচ্ছে। যখন আমাকে রংপুর থেকে ফোন দেওয়া হয় যে সালেক সাহেব আমি জানি আপনি ন্যায় নীতিপরায়ণ লোক, আপনি চাঁদা নিচ্ছেন। আমি কই না, চাঁদা নেওয়া হচ্ছে না। তাহলে কে চাঁদা নিচ্ছে? তখন আমিও প্রশ্নের সম্মুখীন হই, আমরা তো চাঁদা নিচ্ছি না। এই জন্য আমি লালমনিরহাট আমি বলেছি, বহুজনকে বলেছি, এরা বিভিন্ন রাজনৈতিক ছত্রছায়ায় এরা এই কাজগুলো ঘটাচ্ছে, কিন্তু আসলে এদের কোনো তো রাজনৈতিক দল নেই। চাঁদাবাজ চাঁদাবাজ।
কারণ এই চালানটা তো আপনাদের মালিক পক্ষই আছে লেখাটা,
জি জি না, আমরা মালিক পক্ষ, আমরা মালিক পক্ষে, আমরা পাটগ্রাম হাতীবান্ধার মালিক পক্ষ না।
না মানে ওখানে চালানটাতে আসলে মেনলি কি লেখা
4 লাখ লেখা আছে লালমনিরহাট জেলা ট্রাক ট্যাঙ্ক লরি মালিক সমিতি, কিন্তু
সেটাই তো বলতেছি, ওই জন্য
মালিক সমিতির ব্যানারে, কিন্তু আমরা সমিতির সদস্য আমরাও, কিন্তু আমরা তো।
মালিক সমিতির ব্যানারে, কিন্তু মালিক সমিতির ব্যানারে কেউ চাঁদাবাজি করতে পারে না। আমাকে বলে আপনাকে যত প্রকার সাহায্য সহযোগিতা সব করব, কিন্তু চালান আপনাকে কাটতে হবে। আমি বলছি আপনি বৈধ কাগজপত্র আমাকে পাঠান, জেলাকে বলছি বৈধ কাগজপত্র পাঠান, আমি টাকা দেবো, প্লাস আমার যে বুড়িমারিতে যতগুলো গাড়ি আছে সব গাড়ির চাঁদা আমি উত্তোলন করে আপনাকে দেবো, বৈধ টাকা দেবো, কিন্তু চাঁদা আমি দিতে পারবো না, চাঁদা আমি দিতে দেবো না। হ্যাঁ, আমরা আজও জানি না যে কোন কিভাবে তারা নিচ্ছে, কিন্তু ব্যানারটা ওটা লেখা আছে।
লেখা আছে এই কারণে।